বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত Coxsbazar, যেখানে প্রতিদিন হাজারো পর্যটক আসেন। তবে কেউ কেউ হতাশ হয়ে বলেন, এখানে নতুন কোনো অ্যাক্টিভিটিস নেই। আছে, বাট খুবই কম। তাদের মধ্যে একটি এই সমুদ্র শহরের বুক চিরে ছুটে চলা এক রঙিন ছাদখোলা দ্বিস্তর বিশিষ্ট bus Aquaholic tourist caravan. What is Aquaholic tourist caravan? Okay, let's me explain. এটি কক্সবাজারের মেইন ড্রাইভ ধরে ৮০ কিলোমিটার চলা একটি ডাবল ডেকার ছাদবিহীন ট্যুরিস্ট বাস। একদিকে পাহাড়, আরেকদিকে বঙ্গোপসাগরের ঢেউ আর ঝাউবনের মাঝ দিয়ে দারুণ এক ভ্রমণের অভিজ্ঞতা তৈরি করে এই বাস। ছাদখোলা বাসের ধারণা প্রথম এসেছে ইংল্যান্ড থেকে। ১৯২০ সালে দেশটির প্রথম রাস্তায় দেখা যায়। ২০২০ সালে প্রথম বাংলাদেশের কক্সবাজারের মেইন ড্রাইভে ছাদখোলা বাস নিয়ে আসে Aquaholic Tourist Caravan.
একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, স্টোরি হচ্ছে এখানে এই সার্ভিসটা বা এই প্রজেক্টটা আসছিল হচ্ছে আমাদের এক বন্ধু, যে হচ্ছে ওয়ান অফ the partner অ্যাকোহলিকে, ওর ইউনিভার্সিটির প্রজেক্ট থেকে আর কি।
তাদের সিট সংখ্যা আপার ডেকে ৩৬টি, ভাড়া ২৩০০ টাকা। লোয়ার ডেকে ১২টি, ভাড়া ২১০০ টাকা। তবে ৩ থেকে ৭ বছর বয়সী শিশুদের ভাড়া ১৬০০ টাকা।
আপার ডেক এবং লোয়ার ডেক মিলে আমাদের 48 সিট ক্যাপাসিটি। আমাদের ক্যারাভেনে ওয়াশরুম আছে, আমাদের ক্যারাভেনে একটা কিচেন আছে যেখানে আমরা ফুডগুলো প্রোভাইড করে সার্ভ করতেছি, এবং আমাদের ক্যারাভেনে ইমার্জেন্সি মেডিসিনের ব্যবস্থা আছে। যেহেতু এখন বর্ষাকাল, তো বৃষ্টির সময় আমরা রেইনকোট প্রোভাইড করতেছি আমাদের গেস্টদেরকে, এবং আমাদের একটা পোর্টেবল শেড আছে, আমরা শেডটা দিয়ে রাখতেছি বৃষ্টির সময়।
বর্তমানে তাদের ট্রিপ সংখ্যা দুটি। মর্নিং ট্রিপ সকাল ৮টা থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত এবং
আমাদের বিকালের ট্রিপ শুরু হয় দুপুর 2টা থেকে, চলে রাত 8:30 পর্যন্ত।
তারা কাভার করে Sonapara beach, Patuartek beach, Sampan beach, coral beach, Teknaf beach এবং সাবরাং জিরো পয়েন্ট। প্রতিটি স্পটে প্রায় ৩০ মিনিট বিরতি। সানসেট ট্রিপ কেবল ১০ কিলোমিটার আগে কোরাল বিচ পর্যন্ত কাভার করে এবং দুটি ট্রিপের খাবার একই। আমরা অবশ্য বেছে নিয়েছিলাম সানসেট ট্রিপ, বৃষ্টি ভেজে এক রোমাঞ্চকর বিকেল। স্টার্টিং পয়েন্ট মডেল উপল হোটেল থেকে চাঁদের গাড়িতে রেজুখাল ব্রিজ পার করে তারা নিয়ে আসে সোনাপাড়া বিচ ট্রানজিট পয়েন্টে। বাসে উঠেই শুরু হয় অভ্যর্থনা ও খাবারের আয়োজন। তাদের লাঞ্চ মেনু ছিল খিচুড়ি, ঝোড়া মুরগির মাংস, ডিম, সালাদ, ওয়াটার অ্যান্ড ড্রিঙ্ক। লাঞ্চ শেষে বাস যাত্রা শুরু করে প্রথম গন্তব্য পাটোয়ারটেক বিচের উদ্দেশ্যে। এ বিচে প্রচুর প্রবাল পাথর রয়েছে, যা খুবই ধারালো, দেখতে কালো এবং সবুজ বর্ণের। এ যেন রুক্ষ সৌন্দর্য আর নিস্তব্ধতার মেলবন্ধন। এবার আমাদের গন্তব্য সাম্পান বিচ বা
কাকড়া বিচ।
সাম্পান বিচের যাত্রা শুরু হয় ঠান্ডা জুস দিয়ে। হালকা রোদ, সাগরের ঢেউ আর বাতাসের ছোঁয়ায় সেই মুহূর্তটা ছিল দারুণ। মাঝে গরম চা আর পাহাড় দেখা, বিকেলের সে অনুভূতি ছিল একেবারেই আলাদা। এখানে চোখে পড়বে সারি সারি সাম্পান নৌকা। সাম্পান হলো সমতল কাঠের নৌকা, যেটা উপকূলীয় অঞ্চলে শতাব্দী ধরে ব্যবহৃত হয় মাছ ধরার কাজে, এবং লাল কাঁকড়াগুলো যেন জীবন্ত রঙের ছটা ছড়িয়ে খেলছে বালুর বুক জুড়ে।
নেক্সট গন্তব্য কোরাল বিচ। এ পয়েন্টে দেওয়া হয় আম, পেঁপে, পেয়ারা, ডালিম, খেজুর, নাশপাতি ইত্যাদি মিশ্রিত ফ্রুট সালাদ। এখানে বেশ কিছু সময় কাটিয়ে আমরা রওনা হই ফেরার পথে। সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তে হালকা বৃষ্টি আর ঝড়ো হওয়ার এক অপরূপ মুহূর্ত। উফ, কি দারুণ এক অনুভূতি! ফেরার পথে বেওয়াস হোটেলের সামনে বাস থামিয়ে ডিনার পরিবেশন করা হয়। ডিনারে ছিল fried rice, masala chicken, chicken vegetable, salad, water and drink. ডিনারের পর আমরা পৌঁছাই সোনাপাড়া বিচ ট্রানজিট পয়েন্টে। সেখানে ছাদখোলা বাসকে বিদায় জানাই। এরপর চাঁদের গাড়ি করে হোটেল উপলে। সেখানেই অ্যাকোয়াহলিক ট্রিপের সুন্দর এক অভিজ্ঞতার সমাপ্তি ঘটে।
আমরা আসলে খুবই হ্যাপি আর খুবই স্যাটিসফাইড, কারণ হচ্ছে যে কক্সবাজারে আসলে খুব বেশি কোনো অ্যাক্টিভিটিস নাই।
জীবনের সৌন্দর্য লুকিয়ে থাকে নতুন পথে ছাদখোলা আকাশে। See you again with another story.